নির্দেশে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব যারা ভূমিকা পালন করে জীবন দিয়েছেন সেই বীর মুক্তিভাবে স্মরণ করছে যাহারা আক এবং কেন্দ্র অবস্থায় এখনো বেঁচে আছেন তাদের জন্য আল্লাহর কাছে দেওয়া করছে সেই সমস্ত বীর মুক্তিযোদ্ধাদের আল্লাহ তারা ধুনিয়াতে সম্মানিত করেন তাদেরকে সম্মানিত করেন এবং বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের মাধ্যমে যারা বাংলাদেশে আরেকটা নতুন স্বাধীনতা এনে দিয়েছেন নতুন আরেকটা বিজয় এনে দিয়েছেন আমরা সেই সমস্ত শহীদ ফাইদারকে স্মরণ করছি আহত বন্ধুত্ব বরণকারী চিকিৎসাধীন অবস্থায় যারা এখনো রয়েছেন আল্লাহর জন্য কাছে দোয়া করে আল্লাহ তারা তাদেরকে নতুন স্বাধীনতা যোদ্ধা হিসাবে কবল করে আমাদের প্রিয় ব্যক্তি বলে বাংলাদেশকে যারা কবল করেন বন্ধ এত জীবনের আগে বিজয় আমরা অর্জন করব বাংলাদেশের তরুণ সমাজকে বাঁচানোর জন্য আমরা তথ্য মন্ত্রণালয় অনুরোধ করতে চাই অবিলম্বে সাংস্কৃতিক কলামি থেকে রাস্তে পর্নোগ্রাফি বাংলাদেশে বন্ধ করতে হবে সম্মানিত মহাবান বন্ধুগণ আমাদের অর্থনৈতিক মুক্তি আমাদের সাংস্কৃতিক মুক্তির পর

সেই প্রত্যাশা লক্ষ্য করে আজকের এই সমাবেশের এ পর্যায়ে সমাপনী ঘোষণার জন্য সমাবেশের সম্মান সহায়তাকে চরতা চণক মূলত মূলকে বিশেষভাবে অনুরোধ করছে